এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। এই জন্য বলতেছিলাম, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো দরদি নাই। মানুষের তিনটা বিপদ, নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। হে দুনিয়ার মুসলমান শুনে যাও, পৃথিবীর মধ্যে আসল সিরিয়াল আছে, যার সিরিয়াল নাই রে। দেখা যায় বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ। এই পৃথিবীর মধ্যে সন্তানের লাশ যে বহন করেছে রে মুসলমান, যারা সন্তানের লাশ বহন করেছে সেই বাবা দানের সন্তানের লাশ কতবারই। ওই বাবারে জিগাইবেন, বাবা বলবে দুনিয়ার মানুষ রে, ওই আসমান জমিনের মধ্যে এই আসমানটা যত ভারী, আমার সন্তানের লাশ কেন তার চাইতে অধিক ভারী। এই পৃথিবীর মধ্যে বাবার লাশ সন্তান যারা কাঁধে নিছে, এই গোরস্থান বাসীরে কবরে শোয়া দিছে, ওই ছেলে জানে, ওই মেয়ে জানে, ওই বাবাই জানে সন্তানের লাশ কত ভারী। আমার ভাইরা, আমার বন্ধুরা, এমন আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম্বার শরিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, সবচাইতে আরামদায়ক মৃত্যু যেটা হয়, মুসলমান নামাজের মধ্যে মৃত্যু হয়, ঘুমের মধ্যে মৃত্যু হয়, খানা খাইতে যে মারা যায়, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই মৃত্যুটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যুরে মুসলমান। অনেকেই মরণকালে পায়খানা করে দেয়, অনেকেই মরণকালে প্রস্রাব করে দেয়, অনেকেই মরণকালে জিহ্বাটা বড় হয়ে যায়, অনেকের মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়। তাদের মৃত্যুটা কত কঠিন হয়। কত মানুষের দাফন করাইলা গো, কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের জানাজা পড়লাম। যারা মায়েতের গোসল করাইলেন, এই গোসল করাতে যা দেখে মায়ের পায়খানা করে দিছে, প্রস্রাব করে দিছে, জিহ্বাখানা বাইর হয়ে গেছে। মুসলমান, এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, কঠিন মৃত্যুটা কত কঠিন হবে, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে গো, সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুড়ে তামা বানায়া দিব। এত মস্তানি কেন রে বাবা? কেন গায়ের জোর দেখাও, কত ক্ষমতা দেখাও? যাদের ভয়ে খান্নাবাসীর মানুষেরা উঠতে পারত না, আজকে তারা কবরে শুয়ে আছে। কবরের উপরে দিয়ে কুত্তা শিয়ালে পায়খানা করে, খেদানোর মতো ক্ষমতা নাই। যারা এই এলাকার মধ্যে মস্তান ছিল, যাদের দাপটে এলাকার মানুষ থরথর করে কাঁপত, আজকে তাদের কবর উপরে দিয়ে গরু ছাগলে ঘাস খায়, কবর থেকে খেদানোর মতো ক্ষমতা আল্লাহ দেয় নাই। এর কত রাজা কত বাদশা পৃথিবীর মধ্যে আসলো, আবার চলে গেল। কেউ চিরদিন থাকবে না, থাকা সম্ভব নয়। কেন এত বাড়াবাড়ি করো, কেন এত মস্তানি করো এমন? আমার আল্লাহ কয়, বান্দারে, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটিগুলো পুড়ে বানাবো তামা। এই জমিনের যা কিছু আছে পুড়ে হয়ে যাবে তামা। এর কুল্লু মান আলাইহা ফান, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ। আল্লাহ কয়, বান্দারে, পৃথিবীর মধ্যে তিন ভাগ পানি, এক ভাগ হলো মাটি। এই জমিনের মাটিগুলো সব পুড়ে তামা হয়ে যাবে গো। এই জমিনের কোনো মাটিগুলো থাকবে না, এই মাটিগুলো পুড়ে হয়ে যাবে তামা। জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পুড়ে হয়ে যাবে ছাই। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ও বাজানেরা শুনে নাও, একদিন দুনিয়ার সব কিছু ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা না, থাকবো না, থাকা সম্ভব নয়। আল্লাহ আল্লাহ, কোন দিন যেন কবরের ডাক এসে যাবে রে, কোন দিন যেন চিরঘুম ঘুমায়া যাব গো আমার আল্লাহ। সাদের বাড়ি, সাদের ঘর, সংসার সব কিছু ফেলে থুয়ে চলে যাব। আরে পৃথিবীর মধ্যে যত সম্পদ গল্লাম, এই সম্পদ খাবে লোকে, মানুষের দেহ খাবে পোকে। আপনি বাড়ি গাড়ি করলেন, দুনিয়ার মধ্যে সুদ খান, ঘুষ খান, চীনা ব্যভিচার অন্যায় করেন, এই দুনিয়ার যত পাপ করবেন, একটা পাপের ভাগ আপনার ছেলে নিবে না, একটা পাপের ভাগ আপনার বিবি নিবে না, একটা পাপের ভাগ আপনার ভাই নিবে না, কিন্তু সম্পদের ভাগ ঠিকই নিবে রে মুসলমান। বলবে আমার বাবার সম্পত্তি, আমার মায়ের সম্পত্তি, এটা আমার চাচার সম্পত্তি, এটা আমার দাদার সম্পত্তি। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, আপনার দেহটা খাবে পোকে। এত মস্তানি কেন রে মুসলমান? এই দেহটা যেহেতু পোকে খেয়ে ফেলবে, এই দেহটাকে এমন ভাবে গড়তে হবে গো, এই দেহটা যেন কবরে পোকামাকড়ের খাবার না হয়। ইমানদারের দেহটার বড় দাম, ইমানদারের এই বডিটার বড় দাম, ইমানদারের রুহটার বড় দাম। আল্লাহ ওই মরণের আগে আমাদের ইমানদার বানায়া দিও, জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ কয় বান্দারে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। মারহাবা বলেন, আরো জোরে বলেন। কারণ এই পৃথিবীতে আমি আল্লাহ সব কিছুর মালিক, ইবাদতের মালিক আমি, পালন কর্তা আমি, আমি তোমাদের রব, দ্বিতীয় কোন প্রভু নাই। আমার আল্লাহ প্রমাণ করে দেয়। আল্লাহ বলেন, আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাক দে বলে, হাবিব, আপনি জানা দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, দ্বিতীয় নাই। ইবাদত পাবে কে, গোলামি করব কার? জোরে বলা যাবে? আর একটু জোরে। যারা চন্দ্রের কাছে সাহায্য চায়, প্রতিমার কাছে সাহায্য চায়, যারা অনেক খোদা বানায়া ইবাদত বন্দেগী করে, তাদেরকে আপনি জানা দেন আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, কারো জন্ম দিই নাই, পৃথিবীর মধ্যে কারো থেকে জন্ম নিই নাই, আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ আর একটাও নাই। এই জন্য ইবাদত করব কার? জোরে বলেন কার? বন্দেগী করব কার? গোলামি করব কার? এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? ও মুসলমান, মরণের মালিক কে? সব কিছুর মালিক আমার আল্লাহ। জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় কারো জন্ম দিই নাই, কারো থেকে জন্ম নেই নাই, আর আমার সমতুল্য, আপনি চেয়ারম্যান তো চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যানের সমতুল্য আর কেউ আছে? পার্লামেন্টে অনেক মেম্বার আছে, এখন মেম্বার যদি আমি চেয়ারম্যান মেনে নিবেন? কথা কন। এখন চেয়ারম্যান তো চেয়ারম্যান, কথা কন ঠিক কি না? এমপি তো এমপি, মন্ত্রী তো মন্ত্রী। আল্লাহ কয় আমি এক, আমার কারো থেকে জন্ম নিই নাই, কারোর জন্ম দিই নাই, আর আমার সমতুল্য আমার সমকক্ষ কেউ নাই। সুতরাং এবাদত বন্দেগী করব কার? দ্বিতীয় ডানে বামে ঘোরার কোনো জায়গা, বামেও সাইড নাই, ডানেও সাইড নাই, সামনেও সাইড নাই, পিছনে সাইড নাই। গোলামি করব কার? মনে থাকবো, মনে থাকবো। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়না শাফিয়না মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
কোথায় রইলেন দয়াল নবী, কোথায় রইলেন দয়াল নবী আমাদের ফেলিয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আদম যখন মাটির পানি, মর নবীজি খোদ রাসূল। মারহাবা বলেন। আহা, কোন নবীর উম্মত? আদম যখন মাটির পানি, মর নবীজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, ফেরার আল্লাহ ফেরেশতা কুল। আল্লাহুম্মা সাল্লি আলা এর নবিয়না শাফিয়ানা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। এ মুসলমান গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, এই পৃথিবীর সব কিছু যেদিন শেষ হয়ে যাবে, আমার বাজানেরা মৃত্যু তো সবারই হয়ে যাবে। আমার আল্লাহ ডাকতে বলবে, আজরাইল, আর কজন জিন্দা আছে? আল্লাহ, পৃথিবীর সমস্ত কুল কায়নাত, আসমান জমিন যা কিছু ছিল সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিছি। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিছি। আহা, কথা বোঝেন, একটা আয়াতের তাফসীর ব্যাখ্যা করতে গেলেই রাত শেষ। ওয়াজ তো যেভাবে আমাকে আবার বলছে, বলা পরে একটু মরণের দিকে যেতে গেছি, কবরের দিকে যেতে যে সময় সময় দিতে পারবো কি জানি না, তবে বাবা সবকিছু শেষ করে ফেলেছি।